কয়েকদিন আগে মিরপুরে জামাতের আমিরের শফিকুরের নেতাকর্মীদের বাসডালা দেওয়ার অভিযোগে কাফরুল থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ইকবালের টাউয়া মাউয়া কিন্তু ছিঁড়ে হাসপাতালে ভর্তি করে দিয়েছিল জামাত শিবির। একই সময় আবার ইকবালের এই যে হাত বুলিয়ে চিকিৎসা দেন ঢাকা চোদ্দ আসনের পদপ্রার্থী সাজিদা তুলি। আজ আবার সেই ঘটনার পরিপ্রেক্ষিতে একটু আগে কাফরুলের শিবিরকে তুলোধনা করেছে সন্ত্রাসী ইকবাল বাহিনী। আমরা একটু ঘটনাটা দেখি কি হয়েছে। দুই কুকুরের ব্যাপক কামড়া কামড়ে কিন্তু দর্শক চলছে, awami league কিন্তু দর্শক হয়ে দেখছে। দেখা যাক এই দুই কুকুরের কামড়া কামড়ি কতদূর পর্যন্ত যায়, আমরা আরো একটু দেখি। একদম আমরা।